Hello everyone, welcome back to my channel. তো আজকে যাচ্ছিলাম আমি ইউনিভার্সিটি, মানে আমার ড্রিম ডেস্টিনেশন calcutta university, যেখানে আমি আজকে এম এ ভর্তি হওয়ার জন্য যাচ্ছি। তো যাই হোক, তোমাদের দেখালাম আমি টাইমটা, যে তখন বাজে আটটা পাঁচ। আর এখানে দেখো দুটো ট্রেনের মধ্যে রেষারেষি হচ্ছে, আমার খুব ভালো লাগে এরকম দেখতে। আর আমার যেহেতু সাউথ ইস্টার্ন রেল, মানে যে দিকটা আমি থেকে যাই সেটা হচ্ছে সাউথ ইস্টার্ন রেল। তো জানোই যারা যারা যাওয়া আসা করো যে ট্রেন হাওড়া ঢোকার আগে দু তিনবার দাঁড়িয়ে যায়, সেরকমই যেমন দাঁড়ায়। তো ভাবো ঘড়িতে প্রায় ভিডিওটা পজ করে দেখতে পাবে যে এখন বাজে নটা বাইশ, আমি হাওড়াতে ঢুকছি, তাও আবার নিউ কমপ্লেক্সে দিয়েছে। যাই হোক, এইসব হলো। তারপর আমি ইউনিভার্সিটি চলে গেলাম, আর মাঝখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো আমি ওখানে দাঁড়িয়েছিলাম একটু অ্যাডমিশান নেওয়ার জন্য, অনলাইন পেমেন্টের ব্যাপার ছিল। তারপরে ওই সব ঝামেলা টামেলা মিটিয়ে পুরো আড়াইটে বেজে গেল। আমি ওই কলেজের ক্যাম্পাসের ভিতরটায় ফার্স্ট টাইম গেছি, তো একটু ভিডিও করেছিলাম। আর এই যে দেখো, এবারে আমি বাইরের দিকে যাব। আর তারপরে এখান থেকে পাশে যেহেতু এই জায়গাটায় প্যান্ডেল হয়েছে, তো ওখানে বসার জায়গা ছিল। আমার বাপি ভাই সবাই ওয়েট করছিল আমার জন্য, ওখানে বসেছিল। তারপর ওখানে টুকটাক খাওয়া দাওয়া করলাম। তোমরা বলো তো এই প্যান্ডেলটা কোথায় হয়েছে? অবশ্যই জানবে, নিশ্চয়ই কমেন্ট করবে। তারপর ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। হাওড়াতে ট্রেনে উঠে পড়েছি, বাড়ি ফিরবো। আর সে কি মেঘ করে এসেছে যে কি বলবো, মনে হচ্ছে এই কালো আকাশ ভেঙে বৃষ্টি হলো। যাই হোক, হলো মোটামুটি ভালোই বৃষ্টি হলো। তো এই দিনটা ছিল পাঁচ তারিখ, মানে শনিবার দিন। তো যাই হোক, তো এই জায়গাটা সবাই চেনো, রামতলার আগে পরে এই ব্রিজটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি এখানে ক্লিপটা নিয়েছিলাম। তো
তো আশা করি সবার ঠাকুর দেখা শুরু হয়ে গেছে।
আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। এখন টাটা।